تبت يدا أبي لهب وتب.
আমি সিলেটে বাস করেছি। এই যে I have, এখানে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা স্ট্রাকচার আমরা গঠন করব। প্রথমে
ترميهم بحجارة من سجيل.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب. وامرأته حمالة الحطب. في جيدها حبل من مسد. في جيدها حبل من مسد. صدق الله العظيم.
Lived in Sylhet, আমি সিলেটে বাস করেছি। এই যে I have, এখানে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা স্ট্রাকচার আমরা গঠন করব। প্রথমে সাবজেক্ট, এরপরে কি আসবে? হ্যাভ আসবে, তারপরে পাস্ট পার্টিসিপল ফর্ম হবে ভার্বের, তারপরে কি হবে? অবজেক্ট হবে, ঠিক আছে? ঠিক তেমনি আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স করার সময়ও সাবজেক্ট, তারপরে have been হবে। কি হবে? Have been. মূল ভার্বের সাথে কি হবে? আমরা একটা সেন্টেন্স মেক করব যে আমি প্রতিদিন স্কুলে যাই, ইংলিশে বলবো।
I go to school regularly. Regularly মানে কি? প্রতিদিন। এখানে রেগুলারলি শব্দের অর্থ প্রতিদিন। তাহলে আমরা সেন্টেন্সের উদ্দেশ্যে কি প্রতিদিন যদি আমরা বলি যে I go to school regularly, আমি প্রতিদিন কি যাই, অথবা আমি স্কুলে যাচ্ছি, I am going to school, আমি স্কুলে যাচ্ছি। তাহলে যাচ্ছি শব্দটা আর মুখস্থ করতে হচ্ছে না, ওখানে আছে গোয়িং। গোয়িং অর্থ কি? যাচ্ছি, ঠিক আছে? অথবা I am
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
آمين.